Hello everyone, আমি সুজাতা। আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আর এখন আমরা চলে এসেছি Agra Fort. এর আগে গিয়েছিলাম আমরা তাজমহল, আর এখানে আমরা টিকিট কেটে নিয়েছি। টিকিট কাটার পর এখন আমরা ভিতরে ঢুকছি। এখন বাজে দুপুর 1:30টার মতন। আর আজকে আমরা দুটো জায়গায় ঘুরে নিচ্ছি, Agra Fort আর তাজমহল। যেহেতু আমাদের অটো রিজার্ভ করা আছে, তো সেই কারণেই আমাদেরকে দুটো জায়গা ঘুরে নিতে হচ্ছে।
কুমির রাখতো, কুমির থাকতো তো যে সাইডে এটা না, হ্যাঁ কুমির, কুমির জল থাকতো, দিয়ে কুমির থাকতো, যাতে মানে কি বলবো শত্রুপক্ষ না ঢুকতে পারে কেল্লার ভিতরে।
কুমির থাকতো? কে বলেছে তোমাকে? ऐसा बात है क्या?
আর এইটা হচ্ছে ঢোকার গেট, অনেকটা উঁচু, পাঁচিলের মতো করেছে। তখনকার আমলে শত্রুপক্ষরা যাতে ভিতরে না ঢুকতে পারে এর কারণেই এতটা উঁচু করেছে। আর এখানে ঢোকার আগে আমাদেরকে চেকিং করে নিচ্ছে, তো আমরা লাইন দিয়ে দিয়েছি।
ফোনই করিনি বলো।
আমরা এখন চলে এসেছি Agra Fort. এই রোদেতে ঘুরতে ঘুরতে কিছু করার নেই, আমাদের আজকেই ঘুরতে হবে, যেহেতু আমরা অটোকে বুক করে রেখেছি সারাদিনের জন্য। মানে যতগুলো ঘোরার জায়গা আছে সব ঘুরে নেবো আজকেই। তারপর আজকে এখানে থাকবো, আর বেরোতে ইচ্ছা করবে না।
আর একবার রুমে ঢুকে গেলে রে ভাই আর বেরাচ্ছি নি। আমি তো আর বেরোবোই নি, ঘুমাবো, এমনিতেই রাতে ঘুম হয়নি।
হ্যাঁ, তার জন্য এখন রোদ হোক যাই হোক, ঝড় হোক জল হোক। হ্যাঁ হ্যাঁ, চেক হো গয়া। কি উঁচু সিঁড়ি রে বাবা।
ও এটা উপরে উঠছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, উঠতে উঠতে আমাদের ই হয়ে যাবে, পা ব্যথা করে যাবে। এটা হচ্ছে Agra Fort না, ফোর্ট। এখানে সৈন্যগুলো থেকে যুদ্ধ হয় আগেকার করতো।
নৌকো ᱧᱮᱞ ᱠᱚᱯᱮ, ᱯᱷᱚᱨᱮᱱᱟᱨ ᱠᱚ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ ᱠᱚ ᱱᱚᱰᱮ।
নাইজেরিয়ান।
ᱯᱷᱳᱴᱳᱢ ᱛᱩᱞᱟᱹᱜᱼᱟ?
হুম, ᱩᱱᱠᱤᱱ ᱦᱟᱛᱟᱣ ᱠᱤᱱ ᱡᱟᱹᱱᱤᱡ।
ᱦᱟᱛᱟᱣ ᱠᱟᱜ ᱠᱤᱱᱟᱹᱧ। ᱟᱨᱮ ᱵᱟᱯᱨᱮ,
এন্দে আপে যত এগুলো দেখো কত সুন্দর সব ডিজাইন করে ঘর ঘর করে দিয়েছিল। এটা মানে হল রুম, এসব পিলারগুলো দিয়েই করা আছে। তো এই যে এত পিলার, কিন্তু এগুলো বেশ সুন্দর ডিজাইন করা আছে উপরে, এখানে দেখা যাচ্ছে বেশ সুন্দর ডিজাইন করা আছে এগুলো। তাহলে আগেকার দিনের মিস্ত্রি, হ্যাঁ, মানে পাথরগুলো দিয়ে ডিজাইন করে ই করেছে। হ্যাঁ, আচ্ছা এগুলোর মধ্যে কি ই আছে নাকি, রুম আছে মনে হচ্ছে।
এটা উপরে ছাদে যাওয়ার সিঁড়ি, ভিতরে সিঁড়ি আছে। মানে উপরে যাওয়ার সিঁড়ি আছে। মত কি কুয়া। এই যে আগেকার দিনে রাজা মহারাজের সুইমিং পুল ছিল, এটা সুইমিং পুল শুকিয়ে গেছে। কত রকম সিস্টেম ছিল। হ্যাঁ, এই ঘুরতে আসা মানে চারটিখানি ব্যাপার নয়। ঘুরে ঘুরে সারাদিন ঘুরে ঘুরে পা হাত পা ব্যথা হয়ে গেছে, এমনিতে ঘেমে গেছি, আর ভালো লাগছে না। ভাবছি কখন রুমে যাবো। এখন বললে এখন সবাই গাল দিবে। একটু ফাঁকা ফাঁকা লাগছে এখানে, একটু ছায়রা দিয়ে যাচ্ছি তো একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, বেশ ভালো লাগছে।
হচ্ছে কুয়া,
মরণ কুয়া,
মরণ কুয়া। এটা এখন সিল করে দিয়েছে। একবার দেখি ফুটো দিয়ে তাকিয়ে।
ও ভাই সাহেব, অনেক নিচে আছে, অনেক নিচে গর্তে।
ফোকাসে নিচ্ছে নি, ফোকাসে নিতে যেয়ে হ্যাঁ ও উপর যাওয়া যাবে।
হ্যাঁ, কোন দিকে?
হেভি লাগছে। ওই ভিতরটা এরকম। চলো ওইদিকে যাই।
আমরা অন্যদিকে এলাম
ওরা অন্য দিক দিয়ে আসছে, ওই দিক দিয়েও সিঁড়ি আছে। ওই দেখো কত কোথায় কোথায় ঢুকছে।
না, যে আমরা এটা কোন সাইড দিকে এই সাইড না
এই তো এখানে নদীটা, সেই নদীটা, ওই যে ব্রিজটা, সেই পাশে তাজমহলটা আছে। এই যে নদীটা, নদীর ধারেই তো সব কিছু না।
এটা যমুনা নদী না?
হুম হুম এই যে সেই দূর থেকে ব্রিজটা দেখা যাচ্ছিল নি এটা, ওই তো, ওই দেখো তাজমহল।
ওই পাশে তাজমহল, ওই তো তাজ, ওই যে ওইখানে আছে তাজমহল আছে, ওই দেখো।
ওইখান থেকে আমি এটাই দেখেছি তখন। কি ছিল এটা?
সব পড়ছে, আমাদের পড়ার টাইম নেই। এই পাশে আছে তো মনে হয়, এই পাশেও সেম ওরকমই আছে, ডিজাইনগুলো তো একই না। হুম
না সে মমতা জানে না, জানে না।
হুম, কিটা চারদিকে কি আছে, কত ভিতরে ঢুকে আসলাম। হ্যাঁ, ওইদিকে আবার কিছু আছে হয়তো।
ওইদিকে এখানে ই থাকতো আর কি।
হ্যাঁ, ওইদিকে এখন সিল করে দিয়েছে, বসে আছে। চলো বেরিয়ে যাই। আছে তো অনেক কিছু এখানে। ডিজাইন কত সুন্দর করেছে।
আমরা Agra Fort ঘুরে কমপ্লিট করে দিয়েছি, আর এখন রুমে ফিরে যাওয়ার পালা। রুমে ফিরে যাওয়ার আগে আমরা দুপুরের খাবার সেরে নিব, তারপর আমরা রুমে ফিরবো। আজকে আমরা অনেক রোদে ঘুরে নিয়েছি, 3টা বাজতে যায়। তো চলো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করে দিচ্ছি। তোমাদের ব্লগ ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, আর আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। তো আজকের মতো টাটা, বাই বাই।